নমস্কার, শুভ সকাল আপনাদের সকলের জন্য, খুবই শুভ সকাল। আর আমার জন্য আজকে ভোর রাতে চুঁচুড়া থানার দুশো পুলিশ বাহিনী আপনাদের সুমন বাবু, সুমন বিশ্বাসকে ধরার জন্য তারা অভিযান চালায়। তো যাই হোক, এখন আমরা আমি অপরাধটা কি করেছি? আমি অপরাধ করেছি, এই ভিডিওটা ছড়িয়ে দিন, ভিডিওটা ছড়িয়ে দিন। আমি অপরাধ করেছি, আমি সাদা খাতা দিইনি। আমি অপরাধ করেছি, আমি ঘুষ দিয়ে চাকরি পাইনি। আজকে বন্ধু সুবল সোরেন, বন্ধু সুবল সোরেন আমাদের ছেড়ে চলে গেছেন দুঃখ যন্ত্রণায়। সুবল সোরেনের স্ত্রীর যে কান্না, তার যে আর্তনাদ, তার যে হাহাকার, আমি কথা আওয়াজ তুলেছিলাম। আমাকে গ্রেপ্তার করার জন্য বাড়িতে দুশোর উপরে পুলিশ ভোর রাত থেকে সার্চিং করছে, এখনো ঘরে বসে আছে, ঘরে ঘরে বসে আছে এখনো। এই হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ। আমার মা দীর্ঘদিন ধরে শারীরিকভাবে অসুস্থ। আমার মা এই যে এই যে চাকরি চলে গেল বলে, চাকরি চলে গেল বলে মা অসুস্থ। আজকে যে এই যে এত পুলিশ বাহিনী, আমার ছোট শিশু, তার যে মানসিক ট্রমা হবে, আপনারা ভিডিওটা ছড়িয়ে দিন। এর দায় কে নেবে? এর দায় কে নেবে? জীবনে কোনো কোনো পুলিশ আমাদের বাড়িতে আসেনি। আজকে কেন একটা মিথ্যে কথা বলে যে যে কোনো মূল্যে আমাকে গ্যারেজ করে দাও, এটা হবে না। আমরা মাননীয় পুলিশ মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাকে গ্রেপ্তার করার এত ইচ্ছে কেন? আপনি যোগ্যদের তালিকা দিয়ে দিলে কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি পেয়েছে আর কারা পায়নি সেই তালিকা সুপ্রিম কোর্টে দিয়ে দিলে এখনো সকল যোগ্যদের চাকরি বেঁচে যায়। আপনি আমাকে গ্রেপ্তার করার জন্য ভোর রাতে, ভোর রাতে আমার বৃদ্ধ বাবা মা যখন ঘুমোচ্ছে, বৃদ্ধ বাবা মা যখন ঘুমোচ্ছে, সেই রাতের অন্ধকারে কেন আপনি পুলিশ পাঠিয়েছেন? আমাকে গ্রেপ্তার করার জন্য কেন পুলিশ পাঠিয়েছেন? কি অন্যায় করেছি আমি? আমি কি অন্যায় করেছি? আমি প্রতিবাদ করেছি এই দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি। Fight against corruption. আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, রাজ্যবাসী, আমি তোমাদের যেটুকু শিখিয়েছি, তোমরা ফাইট অ্যাগেনস্ট করাপশন। তোমাদের মাস্টার মশাই সুমন বিশ্বাসের চাকরি চলে যাওয়ার প্রধান কারণ এই দুর্নীতি।
আজকে আমি বিদ্যালয়ে কেন যেতে পারছি না, আজকে নিয়মিত কেন যেতে পারছি না? প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের মাস্টার মশাই সুমন বিশ্বাসের চাকরি চলে যাওয়ার প্রধান কারণ এই রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতি। আজকে আমাকে গ্রেপ্তার করার চেষ্টা করছে, যে কোনো মূল্যে আমাকে জেলে পুরে দিতে হবে। কেন জেলে পুরে দিতে হবে? আমার বন্ধু সুবল সোরেন চলে গেছে, আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। আজকে আমি কি অ্যান্টি সোশ্যাল? আমার বাড়িতে আমার বাড়িতে সার্চিং চলছে, ভাবা যায়? একজন মাস্টার মশাই বাড়িতে সার্চিং চলছে, মনে হয় যেন কোনো জঙ্গির বাড়ি। যাই হোক, পুলিশ প্রশাসন, আমি একটা পরিচিত মানুষ, আমি একটা পরিচিত মানুষ, আমাকে নোটিশ দিতে হবে। আমাকে নোটিশ দিন, আমি অবশ্যই যাব। আজ পর্যন্ত যে কটা থানা আমাকে ডেকেছে প্রত্যেকটা থানায় গিয়েছি। বিধাননগর নর্থ থানায় গিয়েছি, হাওড়া থানায় গিয়েছি, আবার ডেকেছে, আবার যাব। আপনি আমাকে নোটিশ পাঠান। আমাকে রাতের অন্ধকারে ঘুমের ঘোরে আমাকে তুলে নেবেন। কণ্ঠরোধ করার চেষ্টা করছে এই রাজ্য সরকার। ভাইয়েরা, আপনারা ভিডিওটা শেয়ার করে দিন। সুতরাং পশ্চিমবঙ্গ সরকারের মাথায় শুধু ব্রেনটা ভর্তি নেয়, হ্যাঁ, আমরাও কিছু স্ট্র্যাটেজিগত ব্যাপার জানি। আজকের ssc অভিযান হবে, ssc অভিযান আজকের হবে। আর পুলিশ প্রশাসন, আপনারা বিনা নোটিশে আমাকে কেন গ্রেপ্তার করতে এত পুলিশ প্রশাসন নিয়ে এসেছেন? আজকে আমার মায়ের শরীর খারাপ হয়ে গেলে তার দায় কে নেবে? তার দায় কে নেবে? চুঁচুড়ার মানুষ, চুঁচুড়ার মানুষ, পশ্চিমবাংলার মানুষ, আপনারা দেখুন, রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন পুরো দুর্নীতি করে আজকে আমাদের এই চিন্ময় মেহবুব থেকে শুরু করে সমস্ত অংশের আমরা যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, আমরা দীর্ঘদিন ধরে রাস্তায় পড়ে আসি আছি, এই যে আমাদের বৃহৎ অংশের যাদের চাকরিটা চলে গেছে, তারা আসলে কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়, কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়, তাদের চাকরি চলে গিয়েছে এই রাজ্য সরকারের দুর্নীতির কারণে। সুতরাং আমাকে যে কোনো মূল্যে গ্রেপ্তার করার চেষ্টা করছে। আজকে বাড়িতে দুই শতাধিকের উপর চুঁচুড়া থানার পুলিশ, চন্দননগর পুলিশ কমিশনারেটের আন্ডারের পুলিশ রয়েছে।
সুতরাং আপনারা আশা করি আমাদের পাশে দাঁড়াবেন। পশ্চিমবাংলার সমস্ত শিক্ষক, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় অধ্যাপক, অফিস আদালত, কোর্ট কাচারি, আপনারা ssc দু হাজার ষোলো প্যানেলে যারা যারা ভুক্তভোগী শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, তাদের পাশে দাঁড়ান। আজকে আমরা ssc অভিযান রেখেছি। আমরা ssc অভিযান রেখেছি কেন? যে দশ বছর পর আবার কেন আপনার পাপের দুর্নীতির পাপের শাস্তি আমরা নেব? আমরা কেন পরীক্ষা দেব? আর যদি দিতেই হয় আমরা ssc দু হাজার ষোলো সালেরা দেব, যারা not specifically tainted আর যারা অল ডিজেবল। এ কথা বলে আমি আলোচনা চেয়েছি, আমি আলোচনা চেয়েছি। আমি তো কোথাও কাউকে মারধর করার কথা বলিনি, আমি তো বলিনি কোথাও হিংসাত্মক আন্দোলন করার কথা। কোনো রেকর্ড আছে? কোনো রেকর্ড আছে আমার নামে যে আমি কোনোদিন কোনো পুলিশ প্রশাসনের গায়ে হাত দিয়েছি, কোনো পুলিশের সাথে খারাপ আচরণ করেছি? কখনোই নয়। সুতরাং আন্দোলনে যখন রাজ্য সরকারের মুখ কালো কাপড়ে ঢেকে যাচ্ছে, তখন যে কোনো মূল্যে গ্রেপ্তার করে কণ্ঠরোধ করার চেষ্টা করছে বিভিন্ন রাজনৈতিক দল। আপনাদের বলবো, তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসের দুই একটা ভালো মানুষ এখনো আছে। আমি বলবো আপনারা আমাদের পাশে দাঁড়ান। ভারতীয় জনতা পার্টি, জাতীয় কংগ্রেস, cpim থেকে শুরু করে যারা আছেন, আইএসএফ, আপনারা আমাদের পাশে দাঁড়ান। আমাকে গ্রেপ্তার করার জন্য যে বিশাল পুলিশ বাহিনী, হ্যাঁ, আমাকে গ্রেপ্তার করতে এসছেন, কি ক্ষতি করেছি? কি ক্ষতি করেছি? সকল যোগ্যদের মুক্তির যে লড়াই, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, সকল যোগ্যদের মুক্তির যে লড়াই, সেই লড়াই আমি লড়বই। সেই লড়াই থেকে আমি পিছু পা হব না। দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই থেকে আমি পিছু পা হব না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যোগ্যদের চাকরি ফেরান। আজকে লড়াইটা সম্মুখ সমরে। আর আপনার ssc র যিনি চেয়ারম্যান আছেন, তিনি কেন যোগ্যদের তালিকা আপনি দিন, যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা দিক, রিভিউ পেন্ডিং, সকল যোগ্যদের চাকরি ফিরবে, তাহলে তো আমরা ঘরে ঢুকে যাই। আপনারা ভিডিওটা শেয়ার করুন। আজকে সুমন বিশ্বাসকে গ্রেপ্তার করার জন্য রাজ্য সরকারের এই পুলিশের এত চেষ্টা কেন? এত চেষ্টা কেন? লড়াইটা বাঁধবে। সুতরাং বাংলা আপনাদের বলতে চাই, আপনারা আমাদের পাশে দাঁড়ান। হ্যাঁ, আপনারা আমাদের পাশে দাঁড়ান। যে অসহায় আর্তনাদ মায়ের বোনেদের, আমার সহপাঠীদের, তাদের যে কান্না, আপনারা ফোনে আড়ি পেতে রাখলে বুঝতে পারবেন। তাদের যে অসহায় কান্না, তাদের যে হাহাকার, সেই হাহাকার আমি ঘরে থাকতে পারিনি, আমি লড়াই অংশগ্রহণ করেছি। সুতরাং দেড় দু বছর ধরে যে লড়াই, লাগাতার সংগ্রাম, দুইবারের অনশন, আমার ডান কিডনিতে সমস্যা আছে। আজকের আমাকে গ্যারেজ করার জন্য পুলিশের এত চেষ্টা। পুলিশ প্রশাসন, আপনি রাজ্য সরকারকে কেন বলছেন না? স্কুল সার্ভিস কমিশনকে বলুন কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি পেল আর কারা পেল না, সেই তালিকাটা সুপ্রিম কোর্টে ফেলে দিন, আমরা আন্দোলন থেকে সরে যাব। আপনারা দুর্নীতি করবেন আর আমাদের আমাদের এভাবে রাস্তায় রাস্তায় জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াতে হবে। একটার পর একটা আমাদের সাথীরা আমাদের ছেড়ে চলে যাচ্ছে। প্রতিবাদ করবে না, সবাই নিজেদের বিকিয়ে দেবে। আমরা পড়াশোনা করেছি, আমরা আমাদের ছাত্রদের শিখিয়েছি যে প্রিয় ছাত্র ছাত্রীরা, যেখানেই দুর্নীতি দেখবে সেখানেই প্রতিবাদ করবে। তোমাদের মাস্টারমশাই সুমন বা সুমন স্যারকে গ্রেপ্তার করার জন্য এই রাজ্য সরকারের পুলিশ অন্য হয়ে ঘুরে বেড়াচ্ছে। মনে হচ্ছে যেন আমি একটা টেরোরিস্ট। এখানে শেষ করছি। আপনারা আমাদের হ্যাঁ হ্যাঁ জানি তো, আপনারা আমাদের পাশে দাঁড়ান। এখানেই শেষ করছি। আপনারা আমাদের পাশে দাঁড়ান। বাংলার মানুষ, মায়েরা, আপনারা আমাদের পাশে দাঁড়ান। আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের পাশে দাঁড়ান, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের পাশে দাঁড়ান। আমরা যেন জিততে পারি। অনেক কষ্টের চাকরি, এই একটা চাকরি চলে যাওয়ার সাথে একটা স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে, একটা স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। আমাদের পাশে দাঁড়ান আপনারা, এইটুকুই বলছি। ধন্যবাদ।